Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। ৩. Basic gk শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই জিকে প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো ইনশাল্লাহ। আপনি কি জানেন কি খেলে খুসখুসে কাশি দূর করে? আপনি কি জানেন ঠোঁটের কালচে ভাব কোন রোগের ইঙ্গিত দেয়? আপনি কি জানেন অ্যানিমিয়া কোন ভিটামিনের অভাবে হয়? আপনি কি জানেন নখের সাদা দাগ কিসের ইঙ্গিত দেয়? আপনি কি জানেন দ্রুত ডায়রিয়া কমাতে কি খাবেন? আপনি কি জানেন কোন খাবার লিভারে ক্ষতি করে? কোন খাবার লিভারের ক্ষতি করে? অপশন এ বাদাম, অপশন বি রসুন, option C coffee, option D pizza. সঠিক উত্তর অপশন ডি পিৎজা। অজানা কিছু তথ্য। লিভারের জন্য ভালো যেসব খাবার: ১. রসুন, ২. সবুজ শাকসবজি, ৩. হলুদ, ৪. আপেল, ৫. লেবু, ৬. কফি, ৭. বাদাম। দ্রুত ডায়রিয়া কমাতে কি খাবেন? অপশন এ কলা, অপশন বি মাখন, অপশন সি দুধ, অপশন ডি আইসক্রিম। সঠিক উত্তর অপশন এ কলা। অজানা কিছু তথ্য। ডায়রিয়া হলে কি খাবেন? ১. কলা, ২. স্যালাইন, ৩. খিচুড়ি, ৪. আলু, ৫. ডাবের পানি, ৬. কাঁচকলা, ৭. দই।
কি খেলে খুসখুসে কাশি দূর করে? Option A chips, option B দই, অপশন সি মধু, অপশন ডি মিষ্টি। সঠিক উত্তর অপশন সি মধু। অজানা কিছু তথ্য। কাশি হলে যে খাবার খাবেন: ১ মধু, ২ আদা, ৩ রসুন, ৪ কলা, ৫ হলুদ, ৬ তুলসী পাতা, ৭ লবঙ্গ। নখের সাদা দাগ কিসের ইঙ্গিত দেয়? অপশন এ উচ্চ রক্তচাপ, option B anaemia, option C kidney রোগ, অপশন ডি ডায়াবেটিস। সঠিক উত্তর অপশন বি অ্যানিমিয়া। অ্যানিমিয়া কোন ভিটামিনের অভাবে হয়? Option A vitamin B2, option B vitamin B1, option C vitamin B6, option D vitamin B12। সঠিক উত্তর অপশন ডি ভিটামিন B12। অজানা কিছু তথ্য। ভিটামিন B12 পাবেন যেসব খাবারে: ১ আপেল, ২ কমলা লেবু, ৩ কলা, ৪ মাশরুম, ৫ বাদাম, ৬ ডিম, ৭ দই। ঠোঁটের কালচে ভাব কোন রোগের ইঙ্গিত দেয়? Option A diabetes, option B হার্টের রোগ, option C cancer, option D allergy. সঠিক উত্তর অপশন সি ক্যান্সার। অজানা কিছু তথ্য। ক্যান্সারের ঝুঁকি কমাবে যেসব খাবার: ১ আপেল, ২ ডালিম, ৩ বাদাম, ৪ আঙুর, ৫ মাশরুম, ৬ বাঁধাকপি, ৭ ফুলকপি।